নমস্কার বন্ধুরা, Itihaser Itikatha র নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আষাঢ় মাসে রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে যে শনি এবং মঙ্গলবার পরে, সেই শনি এবং মঙ্গলবারে মা বিপত্তারিণীর বাৎসরিক পুজো অনুষ্ঠিত হয়। মা দুর্গার একশো আট রূপের অন্যতমা মা বিপত্তারিণী। মা বিপত্তারিণীর পুজো মূলত পরিবারের মহিলারা সংসারের মঙ্গল কামনায় বিপদ আপদ থেকে উদ্ধার পাওয়ার জন্যই করে থাকেন। তবে এই ব্রত পুরুষেরাও করে থাকেন। নারী পুরুষ উভয়েই এই ব্রত পালন করতে পারে। মা বিপত্তারিণীর বাৎসরিক পুজো এই সময় হলেও সারা বছরই বহু ভক্তরা মায়ের আরাধনা করেন। যে কোনো শুভ দিন দেখে শনি এবং মঙ্গলবারে সারা বছরই মা বিপত্তারিণীর পুজো করা হয়। বিপত্তারিণী পুজোর জন্য আমরা কিভাবে ঘট প্রতিষ্ঠা করব বা ঘট স্থাপন করব, আজকের পর্বে আমরা এটি জানব, এই পুজোর বিশেষ নিয়ম। পুজোর আগের দিনে যিনি ব্রত উপোস রাখবেন, এই পুজো করবেন ভাবছেন, তিনি সংযমী থেকে হবিষ্যান্ন অথবা নিরামিষ ভোজন করবেন। পরের দিন প্রাতঃকর্ম সমাপন করে উত্তর বা পূর্ব দিকে উপবেশন পূর্বক আচমন করে সবেদোক্ত স্বস্তি বাচনান্তক সূর্যাসোম ইত্যাদি পাঠপূর্বক গণেশাদি পঞ্চদেবতা, সূর্যাদি নবগ্রহ, ইন্দ্রাদি দশ দিকপাল, গঙ্গা নারায়ণ লক্ষ্মী বিপত্তারিণী দেবীকে গন্ধপুষ্প দিয়ে তাম্রপত্রে তিল কুশ হরিতকি তুলসী দূর্বা নিয়ে পুজোর সংকল্প করতে হবে। এই পুজোর জন্য যে উপকরণগুলি আমাদের প্রয়োজন হবে তার মধ্যে অন্যতম উপকরণ হল ঘট, আমের পল্লব, আমের পল্লব তার সাথে সশিস ডাব। যদি ডাব না পান তবে হরিতকি এবং বহেরা তার সাথে দিতে হবে একটি কলা, শাখা পলা, আলতা সিঁদুর, পৈতে, গামছা এবং চাঁদমালার প্রয়োজন হয়। লাল কাপড়ের প্রয়োজন হয়, দূর্বা প্রয়োজন হয়, তেরোটি পান, তেরোটি সুপুরি, তেরোটি এলাচ, তেরোটি লবঙ্গ, লাল বাতাসা, চাল, ডাল এবং আলু, এটা দক্ষিণার জন্য। মা বিপত্তারিণী পুজোর বিশেষ যে নিয়ম সেটি হলো মাকে সবকিছুই তেরোটি করে দিতে হয়। তেরো রকমের ফল, দই, মিষ্টি, পঞ্চশস্য, লাল জবা ফুল, লাল পদ্ম ফুল এবং অপরাজিতা ফুল মাকে অবশ্যই দেবেন। ঘট প্রতিষ্ঠার জন্য গঙ্গামাটি প্রয়োজন হয়। গঙ্গামাটি অভাবে ফুল গাছের তলার পরিষ্কার মাটি নিতে পারেন। গঙ্গা জলেরও প্রয়োজন হয়। গঙ্গা জল যদি না পান তবে পরিষ্কার জল হলেই চলবে।
যে স্থানে পুজো করবেন সেই স্থানটিতে ভালোভাবে জল দিয়ে পরিষ্কার করে নেবেন। এরপরে একটি কাঠের জল চৌকি নিতে হবে আপনাকে। তার উপরে আলপনা অবশ্যই দেবেন এবং লাল রঙের কাপড় পাততে হবে। এই লাল রঙের কাপড়টির ওপরে আপনাকে গঙ্গা জল, গোলাপ জল ইত্যাদি ছিটিয়ে সামান্য আতপ চাল, পঞ্চশস্য, ফুলের পাপড়ি দিয়ে দিতে হবে। মা বিপত্তারিণীর প্রিয় রং হলো লাল। আপনার বাড়িতে যদি মায়ের মূর্তিতে পুজো হয় মূর্তিতে করবেন, ঘটে যদি পুজো করেন ঘটে করবেন এবং পটে অথবা ছবিতেও পুজো করতে পারেন। আপনার যদি পটে বা ছবিতে পুজো করেন তবে সেটি জলচৌকির ওপরে বসিয়ে দেবেন, যেখানে আপনারা লাল কাপড় পেতেছেন, এবং তার সামনেই ঘট স্থাপন করতে হবে। ঘট বসানোর আগে হিন্দু ধর্মে অন্যতম প্রধান নিয়ম হলো প্রায় সব পুজোর ক্ষেত্রেই ধূপ এবং প্রদীপ জ্বালাতে হয়। এই প্রদীপটি দেশি ঘিয়ের প্রদীপ হলে ভালো হয়, যদি না পান তিল তেলের প্রদীপও জ্বালাতে পারেন। পুজোর ঘটে সশিস ডাব দিয়ে মঙ্গল চিহ্ন অঙ্কন করতে হবে। ডাব যদি না পান তবে হরিতকি বহেরা, তার সাথে ফুল এবং পুজোর কলা দিয়ে ঘট প্রতিষ্ঠা করবেন। আম্রপল্লব নেবেন যে, সে আম্রপল্লবের প্রত্যেকটি পাতার আগে এবং মধ্যভাগে সিঁদুরের ফোঁটা দিয়ে ঘটের মধ্যে রাখতে হবে। ঘটেও কিন্তু মঙ্গল চিহ্ন আঁকতে হবে। এই আম্রপল্লব পাঁচটি, সাতটি, নটি পাতাযুক্ত অর্থাৎ বিজোড় সংখ্যায় হতে হবে। যে গাছে আম ফল হয়েছে সেই গাছেরই পাতা নিতে হবে। ঘরটিকে জলপূর্ণ করে তার মধ্যে একটি সুপারি, একটি হলুদের গাঁট ফেলবেন, দূর্বা এবং একটি এক টাকার কয়েন এবং সামান্য আতপ চাল অবশ্যই দেবেন। আম্রপল্লবে সিঁদুরের ফোঁটা দিয়ে ঘটের মধ্যে রাখবেন। লাল সিঁদুরের ফোঁটা দিয়ে একটি পান পাতা আম্রপল্লবের ওপরে রাখতে হবে। পান পাতার বোটার অংশটি ঘটের মঙ্গল চিহ্ন দিকে করে রাখতে হবে। ঘটের ওপরে এরপরে গামছা, সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে আমরা যে পৈতে দেব সেই পৈতে, মায়ের উদ্দেশ্যে শাখা পলা, চাঁদমালা, লাল চন্দন সহযোগে জবা ফুল এবং তার মালা এবং আরও কিছু ফুল যদি আপনারা জোগাড় করতে পারেন সেটি, এবং তিনটি দূর্বা এবং তিনটি বেলপাতা অবশ্যই দিতে হবে। ঘরটি যে স্থানে প্রতিষ্ঠা করবেন সেই স্থানে গঙ্গা মাটি অথবা যদি গঙ্গা মাটি না পান তাহলে ফুল গাছের তলার মাটি নিয়ে তার উপরে ঘর প্রতিষ্ঠা করতে হবে এবং সেখানে সিঁদুরের ফোঁটা দিতে হবে, পঞ্চশস্য, আতপ চাল, একটু দূর্বা দিয়ে উলুধ্বনি দিয়ে এবং শঙ্খ বাজিয়ে ঘর প্রতিষ্ঠা করবেন এবং মায়ের নাম জপ করতে থাকবেন মনে মনে।
ভক্তরা বিশ্বাস করেন ভক্তি ভরে মনে নিষ্ঠা নিয়ে মা বিপত্তারিণীর পুজো করলে যে কোনো বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। মা বিপত্তারিণী পুজোর একটি বিশেষত্ব হল দেবীর পুজোতে সকল উপকরণই তেরোটি করে প্রয়োজন হয়। তেরো রকমের ফুল, তেরো রকমের ফল। এই ফলগুলি আবার কেটে দিতে হয়, আবার তেরোটি ফল গোটা গোটা দিতে হয়। তেরোটি পান, তেরোটি সুপারি, তেরোটি লুচি, সকল কিছুই তেরোটি। এছাড়াও মায়ের যে নৈবেদ্য থাকে সেখানেও কিন্তু তেরো রকমের নৈবেদ্য মাকে দিতে হয়। আজকের পর্বে যে বিষয়টি আমরা জানব সেটি হলো বিপত্তারিণী পুজোতে মাকে কোন কোন ফুল দেওয়া হয়। যে তেরোটি ফুল ছাড়া মা বিপত্তারিণীর পুজো অসম্পূর্ণ। এছাড়াও জানব মায়ের পুজোতে আমরা কোন তেরোটি ফল মাকে অর্পণ করতে পারি, মা বিপত্তারিণী পুজোর নিয়ম কি, সকল তথ্য পেয়ে যাব আজকের পর্ব থেকে। আসুন জেনে নেওয়া যাক। যে বাড়িতে মা বিপত্তারিণী ব্রত অনুষ্ঠিত হয় সেই বাড়িতে পুজোর আগের দিনে নিরামিষ আহার গ্রহণ করা হয়। যারা ব্রত পালন করেন তারা এই সময় হবিষ্যান্ন গ্রহণ করেন ব্রতের আগের দিনে। পরের দিনে যারা ব্রত পালন করেন তারা চাল জাতীয় কোনো জিনিস খান না, যেমন চিড়ে, ভাত অথবা মুড়ি। চাল জাতীয় কোনো খাবারই বিপত্তারিণী ব্রত যেদিন থাকে সেই দিন খাওয়া হয় না। এই দিনে ব্রতীরা পুজোর জন্য মাকে যে নৈবেদ্য নিবেদন করা হয় সেটি প্রসাদ হিসেবে গ্রহণ করেন। তারা লুচি খান, তার সাথে তারা দুধ, মিষ্টি, এছাড়াও পুজোর ফল গ্রহণ করেন ব্রতের শেষে। এই ব্রত করার জন্য অনেকে পুরোহিত নেন, অনেকে পুরোহিত ছাড়াই ব্রত পালন করেন। ব্রতের শেষে ব্রতের প্রসাদ সকলের মধ্যে বিতরণ করা কর্তব্য। সনাতন হিন্দু ধর্মে যে কোনো পুজো পার্বণে ঘট স্থাপন করা হয়। মা বিপত্তারিণী পুজোতেও ঘট স্থাপন করতে হয়। ঘটের ওপরে দিতে হয় আমের পল্লব, তার ওপরে স্থাপন করতে হয় সশিস ডাব, ডাবের অভাবে কলাও দেওয়া যায়। একটি নৈবেদ্য দিতে হবে, মায়ের চরণে নিবেদন করতে হবে তেরো রকমের ফুল, দুভাগ করে কাটা তেরো রকমের ফল, আলাদা চুবড়িতে তেরোটি গোটা ফল মায়ের সামনে দিতে হবে। তেরো গাছি লাল সুতো এবং তেরোটি দূর্বা পান সুপারি মাকে দেওয়া হয়। একটি তামার পাত্রে তিল, কুশ, হরিতকি, তুলসী এবং দূর্বা নিয়ে সংকল্প করতে হয় পুজোর জন্য।
বিপত্তারিণী পুজো চলাকালীন কিছু নিয়ম আমাদের মাথায় রাখতে হবে। পুজো চলাকালীন কখনো কারোর সাথে কলহ করবেন না, ঝগড়া করবেন না, কথাও বলবেন না। এতে দেবী রাগান্বিত হতে পারেন। আমাদের সংসারে অর্থ সম্পর্কিত সমস্যা, ব্যবসার ক্ষতি, বাড়িতে অসুস্থতাও দেখা দিতে পারে। সম্পূর্ণ মনোযোগ দিয়ে পুজো করুন এবং পুজোর জন্য ভক্তি কিন্তু প্রধান, এটিতে যেন ঘাটতি না পড়ে। অপরিষ্কার অপরিচ্ছন্ন জায়গায় বিপত্তারিণী পুজো করবেন না, বাড়িতে সুখ শান্তি নষ্ট হতে পারে। পুজোর স্থান পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। মা বিপত্তারিণী ব্রতে লাল সুতোতে তেরোটি গিট এবং দূর্বা ঘাস বেঁধে দেওয়া হয়। ব্রতের শেষে তেরোটি গিট দেওয়া লাল সুতো স্ত্রী লোকেরা বাঁ হাতে, পুরুষেরা ডান হাতে অবশ্যই বাঁধুন। ব্রতীকে এই দিন লুচি অবশ্যই খেতে হয়। যাদের বাড়িতে পুজো হয়, আপনারা যদি উপোস নাও করেন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন বাড়ির সকল সদস্যরা। পুজোর সময় কাউকে অপমান করবেন না, কোনো মহিলা সম্পর্কে খারাপ কথাও বলবেন না, এতেও দেবী ক্রুদ্ধ হন। যাদের বাড়িতে বিপত্তারিণী ব্রত, সেই বাড়ির সদস্যরা সেই দিনে কখনো কোনো ব্যক্তিকে টাকা ধার দেবেন না, নিজেও নেবেন না। মা বিপত্তারিণী দেবী দুর্গারই একশো আট রূপের অন্যতম। তাই মায়ের পুজোতে দেবী দুর্গার পছন্দের ফুলই মাকে নিবেদন করা হয়। তার সাথে নিবেদন করা হয় এই সময় যে সকল ফুল পাওয়া যায় সেই ফুলগুলি। যেমন মা বিপত্তারিণী পুজোতে প্রধান এবং প্রথম ফুলের মধ্যে বলতে হয় জবা ফুলের কথা। জবা ফুল অবশ্যই দেবেন, রক্ত জবা, এছাড়াও অন্যান্য যে সকল রঙের জবা পাওয়া যায় সেগুলো দিতে পারেন। আমাদের সনাতন ধর্মে যে কোনো পুজো পার্বণে, উৎসব অনুষ্ঠানে দেবী এবং দেবতাদের যে ফুল দেওয়া হয় সেটি হলো পদ্ম ফুল। মা বিপত্তারিণীকেও এই ফুল অবশ্যই দেবেন। এছাড়া নীল অপরাজিতা ফুল মা বিপত্তারিণীর পছন্দের ফুল। গাঁদা ফুল সকল হিন্দু ধর্মের পুজোতেই ব্যবহার করা হয়। কাঠমালতী ফুল, করবী ফুল, ধুতুরা ফুল, দোপাটি ফুল এই সময় পাওয়া যায়। আকন্দ ফুল, মোগরা ফুল, পলাশ যদি পান দেবেন। জুঁই ফুল, কৃষ্ণ কমল ফুল, এই ফুলকে প্যাশন ফ্লাওয়ার বলে, এই ফুলটিও মায়ের পুজোতে ব্যবহার হয়। নবরাত্রির সময়ে কৃষ্ণ কমল ফুল মাকে কিন্তু নিবেদন করা হয়, দেবী দুর্গাকে। কাঠগোলাপ ফুল, নয়নতারা ফুল এই সময় প্রচুর পরিমাণে পাওয়া যায়। চাপা ফুল। বন্ধুরা, আপনাদের সুবিধার জন্য ষোলো রকমের ফুলের কথা বললাম। এর মধ্যে থেকে আপনারা যে কোনো তেরোটি ফুল এবং এর বাইরেও মা দুর্গার পছন্দের ফুল আপনারা দিতে পারেন। বন্ধুরা, এখন আমরা ফলের কথা জেনে নিই।
এই সময় যে সকল ফল পাওয়া যায় সেই ফলগুলি যেমন আম, জাম, কাঁঠাল, লিচু, পেয়ারা, ডালিম, কলা, পাকা পেঁপে, জামরুল, মুসুম্বি এগুলো পাওয়া যায়। এর সাথে আপনারা দিতে পারেন বাতাবি লেবু, আঙুর, শসা, খেজুর ইত্যাদি। যারা ব্রাহ্মণ দিয়ে পুজো করেন তারা ব্রাহ্মণের দক্ষিণা আলাদাভাবে দেবেন এবং অন্য একটি ভাগ ব্রতীর জন্য রাখা হয়। একটি পৈতে এবং ভুজি ব্রাহ্মণকে দান করা প্রয়োজন। ব্রতের শেষে ব্রাহ্মণকে দক্ষিণা দিয়েই তেরোটি গিট দেওয়া লাল সুতো হাতে পরবেন। স্ত্রীলোকেরা বাঁ হাতে, পুরুষেরা ডান হাতে। বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।